আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা বীজগণিতীয় অঙ্কের সমাধান করব। বলা হচ্ছে 4ax² plus 11a plus 6 equal 0 হলে এ সমান সমান কত হবে আমাকে বের করতে বলা হয়েছে। তাহলে দেখো আমরা এখানে লিখতে পারি 4ax² plus 11a plus 6 equal 0। তাহলে এখানে প্রথম রাশি আছে 4ax² এবং তৃতীয় যে রাশিটা আছে বা তৃতীয় যে সংখ্যাটা আছে 6, এই সংখ্যার সাথে এই সংখ্যাটা কী করবো, প্রথমে গুণ করে দেবো। তাহলে কত হয় 4 6 24, আর এখানে যে এক্স স্কোয়ার আছে এর সাথে এক্স স্কোয়ারটা হয়ে যাবে। আমরা এই 24কে এমনভাবে ভাঙাবো যেন আমার এই 11 এর সমান হয়ে যায়। তাহলে আমরা এটাকে যদি ভাঙাই তাহলে কত হয় 3 আষ্টে 24, তাহলে 8a plus 3a। তাহলে আমরা যদি এটাকে গুণ করি 24 এক্স স্কোয়ারের সমান হয়ে যাচ্ছে, আবার এটাকে যদি আমরা যোগ করি 11 এর সমান হয়ে যাচ্ছে। তাহলে আমরা কিন্তু এখানে লিখতে পারি যে 4ax² plus আমরা 8a যেহেতু প্লাস 11 হতে হবে তাহলে আমরা উভয়কে প্লাস করে দিলে আমার কিন্তু 11 হয়ে যাবে। তাহলে 8a plus এখানে 3a plus কি আছে 6 আমরা দিয়ে দেব ইকুয়াল 0। তাহলে বা আমরা এখানে লিখতে পারি যেহেতু আমরা 4x² plus 8a পেয়ে গেছি, তাহলে আমরা এখানে দেখো 4aও আছে এখানে 8a আছে, উভয় পাশে কি আছে a রয়েছে। তাহলে আমরা এখানে কিন্তু 4a common নিতে পারি। তাহলে কমন নিলে যদি আমরা 4a কে 4 দ্বারা ভাগ করি তাহলে আমার এখানে একটা a থাকে, আর এখানে শুধু প্লাস আছে প্লাস দিয়ে দেবো। আর এখানে 4a যদি 8a কে ভাগ করি তাহলে আমার শুধু এখানে 2 থাকতেছে, আর এখানে প্লাস যেহেতু এখানে a নেই এখানে a আছে, আমাকে যদি আমরা a common নিই তাহলে অবশ্যই দুই পাশে আমাকে a থাকতে হবে, যেহেতু এখানে a নেই তাহলে আমাকে সংখ্যা আছে সংখ্যা কমন নিতে পারি 3। তাহলে দেখো আমার যদি 3 দ্বারা আমরা এখানে ভাগ দিই তাহলে আমার a থাকতেছে, প্লাস 3 যদি 6কে ভাগ করি তাহলে 2 থাকে ইকুয়াল 0। তাহলে বা আমরা লিখতে পারি দেখো এখানে a plus 2 এবং a plus 2 দুটো কিন্তু একই ধরনের হয়েছে, আমরা যে কোনো একটা নিয়ে নেব। তাহলে আমরা লিখতে পারি a plus 2 আর এখানে 4a আর এখানে 3 আছে, আমরা এই দুটোকে একখানে করে দেবো, তাহলে 4a plus 3 equal 0। যেহেতু আমাকে এর মান বের করতে হবে তাহলে আমরা লিখতে পারি বা a plus 2 equal 0 অথবা 4a plus 3 equal 0। তাহলে অতএব আমরা লিখতে পারি a সমান সমান, যেহেতু এখানে প্লাস 2 রয়েছে তাহলে সাইড চেঞ্জ হয়ে গেলে মাইনাস 2, আর এখানে হবে যেহেতু 4a আর এখানে সংখ্যা হচ্ছে প্লাস 3 তাহলে এখানে হচ্ছে মাইনাস 3। এখানে আমরা এর মানটা বের করব, তাহলে a equal 4 যেহেতু গুণ আকারে আছে তাহলে মাইনাস 3-তে ভাগ হয়ে যাবে। যদি আমরা এটাকে ভাগ করি আমরা এভাবে রাখলেও রাখতে পারি অথবা এটাকে ভাগ করে দিতে পারি, যে ভাগ করে তাহলে সে মাইনাস 0.75। তাহলে অতএব আমরা লিখতে পারি যে a equal minus 2 অথবা -0.75 অ্যান্সার।